একটি ঘড়ি, একটি মুহূর্ত এবং এক লাফে এক শতাব্দী থেকে অন্য শতাব্দীতে। Time travel কি শুধুমাত্র মুভির বিষয়, নাকি বিজ্ঞানের কোনো গোপন সূত্র লুকিয়ে আছে এর পেছনে? আজ আমরা গভীরভাবে জানব time travel কি আদৌ সম্ভব। তার আগে আমাদের জানতে হবে সময় কি, এটা কি কোনো ধ্রুবক নাকি পরিবর্তনশীল? আইনস্টাইনের তত্ত্ব বলে সময় কেবলমাত্র একটি ধারণা, যা ভর এবং গতির উপর নির্ভরশীল। তার মানে তুমি যদি আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করো, তাহলে পৃথিবীর মানুষের তুলনায় তোমার জন্য সময় ধীর গতিতে যাবে। একইভাবে দেখলে এটা ভবিষ্যতে যাওয়ার একটা মাধ্যম। অনেক বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোলের ভিতরে সময়ের প্রবাহ একদমই ভিন্ন হতে পারে। কল্পনা করো, কেউ যদি ব্ল্যাক হোলের কাছাকাছি অবস্থান করে, তাহলে তার জন্য সময় থমকে থাকবে না, কিন্তু বাইরে পৃথিবীতে কয়েকশো বছর কেটে যাবে। এটা কি তাহলে ভবিষ্যতে যাওয়ার একটি উপায় হতে পারে? এখন আসো, যদি time travel সম্ভব হতো তাহলে আমরা অতীতে গিয়ে ভবিষ্যৎ বদলাতে পারতাম। ধরো তুমি তোমার দাদাকে ছোটবেলায় মেরে ফেললে, তাহলে তুমি কিভাবে জন্মাবে? টাইম ট্রাভেলের সবচেয়ে বড় সমস্যা এই টাইম লুপ ও প্যারাডক্সগুলো। তাহলে কি বাস্তবে কখনো time travel সম্ভব নয়? অনেক বিজ্ঞানী মনে করেন ওয়ার্মহোল ও কৃত্রিম গর্ত ব্যবহার করে সময়ের ভিতর দিয়ে ভ্রমণ করা সম্ভব হতে পারে। তবে এই প্রযুক্তি কখনো কল্পনার জগতে সীমাবদ্ধ। তাহলে তোমার কি মনে হয়, ভবিষ্যৎ আমরা সত্যিই অতীত বা ভবিষ্যতে যেতে পারবো? Time travel কি সত্যি একদিন বাস্তব হবে, নাকি এটা কেবল কল্পবিজ্ঞান হিসেবেই থেকে যাবে? তোমার মতামত জানাও কমেন্টে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।